থেকে আসলেন। আসার পরে হযরতে ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চিন্তা করলেন, আমার আব্বা জান দার নবী মুস্তাফা মেরাজ থেকে এসেছেন, মেরাজের রাত্রি থেকে আপনার আল্লাহ দিদার থেকে এসেছেন, আমার আব্বা জানকে একটু দেখা করব। হযরতে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে আছেন, ওগো আমার স্বামী, আজকে একটু আমার আব্বা জানের কাছে যাব, আমার আব্বা জান মেরাজে গিয়েছিলেন, আমার আব্বাকে একটু দেখা করব। হযরত আলী মুর্তজা বললেন, ঠিক আছে বিবি। বেরাদার তিনারা দুইজনে এবার নবী মুস্তাফার দরবারে আসলেন। দেখতেই আছেন নবী আমার সিজদার হালাতে যেন রয়েছে। হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মনে করছেন নবী আমার হয়তো নামাজ আদায় করছেন, নামাজটা আদায় হয়ে যাক, তারপরে আমি নবীর সঙ্গে কথাবার্তা বলবো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলেন, দেখতে আছেন নবী আমার সিজদা থেকে মাথা ওঠায় না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে দেখতে আছেন, একটু লক্ষ্য করে দেখলেন যে নবী মুস্তাফার হাত মোবারক গোলা একেবারে মাটির মধ্যে ঠেকে গিয়েছে। সিজদার হালাতে হাতের তালু দুটা মাটির মধ্যে ঠেকে থাকবে, কিন্তু এই কবজেও যেন মাটির মধ্যে ঠেকে গিয়েছে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলেন, আমার আব্বা জান নামাজ আদায় করে না। হযরতে ফাতেমা তিনি যেন নবীকে আওয়াজ দিলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি একটু সিজদা থেকে মাথাটা উত্তোলন করুন। নবী আমার ফাতেমার আওয়াজ পাওয়ার সঙ্গে সঙ্গে নবী আমার সিজদা থেকে মাথাটা ওঠালেন। ওঠার পরে হযরতে ফাতেমা দেখতে আসেন নবী মুস্তাফার চোখগুলা যেন লাল হয়ে গেছে, চোখ থেকে যেন অশ্রু ঝরতে আছে। হযরতে ফাতেমা জিজ্ঞাসা করতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার চোখগুলা কেন লাল হয়ে গেছে, আপনি ক্রন্দন কোন করতে আছেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, একটু দয়া করে বলুন। নবী আমার বলতে আছে, বেটি ফাতেমা, তবে শুনবে নাকি? বলে হ্যাঁ আব্বাজান, একটু দয়া করে বলুন। বলে বেটে রে, আমি মেরাজে গিয়েছিলাম, আল্লাহর দিদারে গিয়েছিলাম, ওই মেরাজের রাত্রিতে আমি একটা দৃশ্য দেখলাম রে বেটি, যে একটা মেয়ে মানুষের মাথার চুলগুলাকে আসমানের দিকে যেন ঝুলিয়ে দেওয়া হয়েছে, আর জাহান্নামে তাকে যেন আযাব দেওয়া হচ্ছে। মেয়েটা যেন বাপরে মারে করে যেন চিল্লাতে আছে। ও বেটে ফাতেমা, আর একটা আমি দৃশ্য দেখলাম রে বেটি, আমি দেখলাম যে একটা মেয়ের জিহ্বাতে যেন জাহান্নামের আঁচ দেওয়া হচ্ছে। নবী আমার বলতে আছেন, বেটি ও ফাতেমা শোনো শোনো, 3 নাম্বার আমি দৃশ্য দেখলাম যে মেয়েটার এই ছাতির মধ্যে যেন দাও দাও করে আগুন জ্বলতে আছে। 4 নাম্বার দৃশ্য দেখলাম মেয়েটার হাত পাকে বেঁধে দিয়ে জাহান্নামের তক্তাতে উঠাচ্ছে আর বসাচ্ছে। 5 নাম্বার দৃশ্য দেখলাম যে মেয়েটার চেহারা একেবারে গাধার মতন হয়ে গেছে। 6 নম্বর দৃশ্য দেখলাম রে বেটি ফাতেমা, যে মেয়েটার হাত পাকে ধরে জাহান্নামের তক্তাতে উঠায় আর বসায়। হযরতে ফাতেমা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই মেয়েদেরকে এই শাস্তি কেন দেওয়া হচ্ছে? নবী আমার বললেন, বেটি ফাতেমা তবে শুনবে নাকি? বলে হ্যাঁ আব্বা, একটু দয়া করে বলুন। নবী আমার বলে, বেটি ফাতেমা, 1 নাম্বার দৃশ্য দেখলাম যে জাহান্নামের মধ্যে ওই মেয়েটার চুলকে আসমানের দিকে বেঁধে দিয়েছি, আর মেয়েটা বাপরে মারে করে যেন চিল্লাতে চিল্লাতে আছে। বেটি ফাতেমা, এই মেয়েটা কি গুনাহ করেছিল রে বেটি শোনো, যে এই মেয়েটা দুনিয়াতে পরপুরুষকে মাথার চুল দেখিয়ে বেড়াতো,
পরপুরুষকে মাথার চুল দেখিয়ে বেড়াতো। আপনাদের কামতলপাড়ার মা বোনেরা ভালো, পরপুরুষকে হয়তো চুল দেখিয়ে বেড়ায় না, বেড়ায় বেড়ায় বলেন, দেখেননি আপনি? হ্যাঁ, এই অসুখ মনে হয় সব দিকে আছে, কিন্তু মাওলানাদেরকে দেখলে পরে তখন একেবারে হাজি সাহেব নেই, আর গোটা গ্রামের মানুষ দেখছে, কোনো অসুবিধা নেই।
মা বোনেরা বলবো একটু পর্দার সহিত চলার চেষ্টা করেন।
মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথার চুল কোনো পরপুরুষে দেখেননি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চিন্তা করলেন যে আজকে আমি ফাতেমার মাথার চুল দেখব। পিছন থেকে এসে ওড়নাটা একটু উঠিয়ে
চুল দেখে নিয়েছেন।
হযরতে ফাতেমা যেন অঝোর নয়নে ক্রন্দন করতে আছেন, আপনি আমার মাথার চুল কেন দেখলেন? ইতিমধ্যে দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এসে হাজির হয়েছেন। বলে, বেটে ফাতেমা, ক্রন্দন কেন করতে আছো বেটি? বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার বিবি আমার মাথার চুল যেন দেখে নিয়ে আসে। নবী আমার বলে, বিবি আয়েশা, তুমি ফাতেমার মাথার চুল দেখেছো? বলে, হ্যাঁ আমি চুল দেখেছি। বলে, বলো বলো, ফাতেমার মাথার চুল দেখলে তো ওই চুলের মধ্যে তুমি কি দেখতে পেলে বলো?
প্রশ্ন হবে না, হবে না যে ফাতেমার মাথার চুল দেখলে তো চুলের মধ্যে কি দেখতে পেলে?
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলি, আমি ফাতেমার মাথার চুল দেখলাম তো চুলের মধ্যে আল্লাহর জিকির করতে আছে। জোরে বলুন ফাতেমার মাথার চুলে আল্লাহর জিকির করতে আছে।
সুবহানাল্লাহ।
ফাতেমার মাথার চুলে আল্লাহর জিকির যদি করে,
কালবে দিলে কত জিকির করতে পারে। হ্যাঁ, আর আপনাদের মাথায়, মা বোনেদের মাথায় কিসে জিকির করছে? উকুনে, উকুন, উকুনে ভর্তি। হ্যাঁ, এক জায়গায় জালসা করছি তো একটা মানুষ বলছে, মাওলানা সাহেব উকুনরা কয় ভাই বলেন তো? আমি বলি, আমি উকুনের ব্যবসা আমি করি নাকি? তা আপনিই বলেন। তো বলছে, উকুনরা হচ্ছে তিন ভাই, উকুনরা হচ্ছে তিন ভাই। বলছে, বড় ভাইয়ের নাম ঢেলা। আপনাদের দিকে কি বলে? আমাদের মুর্শিদাবাদে কিন্তু বলে ঢেলা। বড় ভাইয়ের নাম ঢেলা, মেজো ভাইয়ের নাম সুঝালি, আর ছোট ভাইয়ের নাম লিখি। তো মা বোনেদের মাথায় এই উকুনে ভর্তি, চুলে জিকির করবে।
ব্রাদার মিল্লাত ইসলামিয়া, মা বোনেরা বলবো একটু পর্দার সহিত চলার চেষ্টা করেন এবং ইবাদতের দিকে একটু এগিয়ে যান। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, বলতেছিলাম যে ওই মেয়েটার মাথার চুল পর পুরুষকে দেখিয়ে বেড়াতো, এই জন্য
মিল্লাত ইসলামিয়া বলতেছিলাম যে আপনার পরপুরুষকে মাথার চুল দেখার কারণে এই মেয়েটার আযাব হচ্ছে।
নবী আমার বললেন, এক নাম্বার হলো, দুই নাম্বার যে মেয়েটার জিহ্বাতে যেন জাহান্নামের আঁচ দেওয়া হচ্ছে, এই মেয়েটা কি গুনাহ করেছিল গো? নবী আমার বলেন, এই মেয়েটা নিজের স্বামীর নাশুকরি করত, এই কারণে মেয়েটার জিহ্বার মধ্যে জাহান্নামের আঁচ দেওয়া হচ্ছে।
নিজের স্বামীর নাশুকরি করত, খেতে বসতো, স্বামীর সঙ্গে ঝগড়া করত। হয়তো আপনি কাজে গিয়েছেন, নিজের বিবির জন্য হয়তো সেই দিন একটা শাড়ি কিনে দিতে পারেননি, তো আপনার বিবি কি বলছে, তোমার সংসারে আমি সুখ পেলাম না, এ ধরনের কথা বলে না বলে না? এই কথা বলার কারণে আপনাকে শাস্তি পেতে হবে। মা বোনেরা বলবো, নিজের স্বামীকে ভালোবাসার চেষ্টা করুন। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, 2 নাম্বার এই মেয়েটা নিজের নাশুকরি করত। ব্রাদার এই কারণে মেয়েটার জিহ্বার মধ্যে যেন জাহান্নামের আগুন দাও দাও করে জ্বলতে আছে। নবী আমার বললেন, 3 নাম্বার দৃশ্য দেখলাম যে মেয়েটার হাত পাকে বেঁধে দিয়ে ছাতির মধ্যে দাও দাও করে আগুন জ্বলতে আছে। এই মেয়েটা কি গুনাহ করেছিল গো, যে নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য ছেলের সঙ্গে ভালোবাসা রাখতো। নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য ছেলের সঙ্গে ভালোবাসা রাখতো। নিজের স্বামী গেছে বোম্বাই, হ্যালো করতো তো সব সময় ব্যস্ত, এই ধরনের আছে, কিন্তু আপনাদের কামতল পাড়ায় নাই মনে হয়। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, এই কারণে মেয়েটার ছাতের মধ্যে যেন দাও দাও করে আগুন জ্বলতে আছে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, নবী আমার বললেন যে মেয়েটা 4 নাম্বার হলো। আপনার 4 নাম্বার দৃশ্য নবী আমার বলেন, মেয়েটার হাত পাকে বেঁধে দিয়ে জাহান্নামের তক্তাতে উঠায় আর বসায়। এই মেয়েটা কি গুনাহ করেছিল? নবী আমার বলতে আছেন, বেটি ফাতেমা, এই মেয়েটা কি গুনাহ করেছিল শোনো শোনো, যে এই মেয়েটা সারা বছর নাপাক ছিল, ওই কারণে তাকে জাহান্নামের তক্তাতে উঠায় আর বসায়। সারা বছর নাপাক থাকলো কিভাবে? আপনারও মা বোন আছে, আমারও মা বোন আছে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, মা বোনেরা যখন মাঝে মাঝে আপনার নাপাক হয়, ওই নাপাক অবস্থায় নখের মধ্যে যদি আপনি নখ পালিশ দেন, তাহলে যদি আপনি ফরজ গোসল করেন আপনার ফরজ গোসল আদায় হবে না। আপনি যদি ওযু করেন আপনার ওযু হবে না। আপনি যদি নামাজ আদায় করেন আপনার নামাজ আদায় হবে না। বলুন তাহলে ওই নাপাক অবস্থাতে আপনি যদি নখ পালিশ ব্যবহার করেন, তাহলে বলুন আপনি সারা বছর নাপাক থাকলেন কি না? অনেকেই নখ পালিশ ব্যবহার করে, ব্যবহার করে না করে না? মা বোনেরা আজ থেকে তওবা করুন যে আর আমি কোনোদিন নখের মধ্যে নখ পালিশ ব্যবহার করব না। ব্রাদার মিল্লাত ইসলামী, অনেকেই এই গোসলের ফরজ কয়টি, কিভাবে গোসল ফরজ করতে হয় এটা আমরা অনেকেই জানি না। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, লজ্জা করলে হবে না, এগুলো জানা দরকার আমাদের। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, গোসলের ফরজ হচ্ছে তিনটি। কয়টি? তিনটি। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আগে আপনাকে যেই জায়গাতে নাপাক লেগে আছে সেই জায়গাকে ভালোভাবে ধৌত করে নিতে হবে। যদি আপনার কাপড়ে লেগে থাকে নাপাক, ওইটাকে ভালোভাবে তিনবার ধুয়ে নিচড়াতে হবে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, ভালোভাবে ওই জায়গাকে ধৌত করে নিলেন। এবার গোসলের ফরজ হচ্ছে তিনটি। কি করতে হবে? প্রথমে গড়গড়া করতে হবে, কুল্লি করতে হবে ভালো করে। 2 নাম্বার নাকের মধ্যে পানি পৌঁছাতে হবে, নরম হাড্ডি পর্যন্ত পানি পৌঁছালেন। এবং 3 নাম্বার গোটা শরীরে আপনার পানি পৌঁছালেন তেলমলা করে। একটা লোম আপনার যদি ফাঁকা থেকে যায় না ভিজে, তাহলে আপনার গোসল আদায় হবে না। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, গোসলের ফরজ তিনটি: কুল্লি করা, নাকে পানি দেওয়া এবং পুরো শরীরে পানি পৌঁছানো। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, নখ পালিশ তো ব্যবহার করে মা বোনেরা, কিন্তু নখও কিন্তু বড় রাখে, রাখে না? রাখে না? নবী আমার বলেন, যেই ব্যক্তি হাতের পায়ের নখ বড় রাখে, নবী আমার বলেন সেই ব্যক্তি আমার তারিকার মধ্যে নয়। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, মা বোনেরা বলবো, জুম্মার দিনে নখ কাটা হচ্ছে নবীর সুন্নাত। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, নবী আমার বলেন, কেউ যদি জুম্মার দিনে নখ কাটে তাহলে সেই ব্যক্তি 10 দিন বালা মুসিবত থেকে হেফাজতে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। 10 দিন বালা মুসিবত থেকে হেফাজতে থাকবে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, তো আমরা নখ কাটবো কিভাবে? কোন আঙুল থেকে আমরা নখ কাটবো, কোন আঙুল থেকে শুরু করব, জানা আছে? জানা আছে? জানা নাই? আজকে দেখে নেন ব্রাদার মিল্লাত ইসলামিয়া, এই ডান হাতের শাহাদত আঙুল থেকে, এই আঙুল থেকে শুরু করবেন আঙুল আপনার নখ কাটতে, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা কেটে নিলেন। তারপরে বাম হাতের এই দিক থেকে শুরু করবেন, এই আঙুল থেকে শুরু করে এই আঙুল কেটে নিলেন, এই হাতের বুড়ো আঙুলটা বাদ আছে, শেষে এই বুড়ো আঙুলটা কেটে নিলেন। এটা হচ্ছে সুন্নাত তারিকা। এই রকম নিয়মে নখ কাটার চেষ্টা করবেন, আপনি নেকিও পেতে থাকবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার, বলতেছিলাম যে 4 নাম্বার দৃশ্য, নবী আমার দেখলেন যে মেয়েটার হাত পাকে বেঁধে দিয়ে জাহান্নামের তক্তাতে উঠাচ্ছে আর বাসাচ্ছে। মেয়েটা কি গুনাহ করেছিল? যে সারা বছর নাপাক ছিল, নখের মধ্যে নখ পালিশ ব্যবহার করত। মা বোনেরা বলবো, আজ থেকে নখ পালিশ কেউ ব্যবহার করবেন না। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, 5 নাম্বার দৃশ্য, নবী আমার বলেন যে মেয়েটার চেহারা একেবারে গাধার মতন হয়ে গেছে। মেয়েটা কি গুনাহ করেছিল গো? যে মেয়েটা মিথ্যা কথা বলতো আর চুগলখড়ি করত। এই চুগলখড়ি করার কারণে মেয়েটার চেহারা একেবারে গাধার মতন হয়ে গেছে। মা বোনেরা বলবো, কাউরির চুগলখড়ি করবেন না, বাড়ি ভাঙার চেষ্টা করবেন না, ঝগড়া লাগানোর চেষ্টা করবেন না। নবী আমার মেরাজ থেকে আসলেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে আছেন, বিবি রে, আজকে আমি অনেক খুশি রয়েছি, আজকে আমার কাছে যেই জিনিসটা চাইবে আমি নবী তোমাকে সেটাই আমি তোমাকে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চিন্তায় চিন্তিত হয়ে গেলেন, আমি নবীর কাছে কোন জিনিসটা চাইব।
আখিরাত যদি চাই দুনিয়া ছুটবে, দুনিয়া যদি চাই আখিরাত ছুটবে। আমি নবীর কাছে কোন জিনিসটা চাইবো ভেবে উঠতে পারছেন না। হযরত আয়েশা বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি একটু অনুমতি দেন তাহলে আপনার প্রিয় সাহাবী আমার আব্বা জান হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটু যাব, একটু আমি জিজ্ঞাসা করে আসব। নবী আমার অনুমতি দিলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বা জানের কাছে আসলেন, বলেন, আব্বা গো, আমার নবী বলেছেন আজকে আমি খুব খুশি আছি, বিবি যেটা চাইবে সেটাই তোমাকে দেব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছেন, বেটি আয়েশা, আমার নবী মেরাজে গিয়েছিলেন, মেরাজে আল্লাহর সঙ্গে অনেক কথা হয়েছে, ওই মেরাজের রাত্রির কথার মধ্য থেকে একটা কথা তুমি জিজ্ঞাসা করিও। বেটি আয়েশা, নবী যখন বলবে কথাটা আবার এসে আমাকে জানিয়ে দিও। বলে ঠিক আছে আব্বা জান। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যেন নবীর কাছে আসলেন, আসার পরে বলতে আসেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি মেরাজে গিয়েছিলেন, মেরাজে আল্লাহর সঙ্গে দিদার হয়েছে, আল্লাহর সঙ্গে অনেক কথোপকথন হয়েছে, ওই কথার মধ্য থেকে একটা কথাই আপনি বলে দেন। নবী আমার বলেন, আয়েশা, তবে শোনো রে বিবি, আল্লাহ রাব্বুল আলামিন আমার সঙ্গে ওয়াদা করেছেন, কেউ যদি টুটা ভাঙা মনকে এক করে দিতে পারে তার জন্য জান্নাত গ্যারান্টি। কেউ যদি টুটা ভাঙা মনকে এক করে দিতে পারে তার জন্য হচ্ছে জান্নাত গ্যারান্টি। আপনার সঙ্গে আপনার ভাইয়ের ঝগড়া হয়ে আছে, তৃতীয় জন এসে যদি মিলিয়ে দিতে পারে তার জন্য হচ্ছে জান্নাত গ্যারান্টি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বা জানের কাছে আসলেন, বলে আব্বা গো, আমার নামে বলেছেন যে টুটা ভাঙা মনকে কেউ যদি এক করে দিতে পারে তার জন্য হলো জান্নাত গ্যারান্টি। এই কথা শোনার পরে হযরত আবু বকর সিদ্দিক তিনি যেন বছর নয়নে ক্রন্দন করতে আরম্ভ করেছেন। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, আব্বা গো, খুশির সংবাদ শুনে আপনি ক্রন্দন কেন করতে আছেন? হযরত আবু বকর সিদ্দিক বলে, বেটি আয়েশা, তুমি একটা দিক ভেবেছ বেটি, অপর দিকটি ভাবনি। যদি দুটা ভাঙা মনকে এক করে দিতে পারলে তার জন্য যদি জান্নাত গ্যারান্টি হয়, তাহলে ভালো মনকে যদি কেউ ভেঙে দেয় তার জন্য কি হতে পারে?
কেউ যদি ভালো মনকে ভেঙে দেয় তাহলে কি হতে পারে? বুঝতে পেরেছেন তো? ব্রাদার মিল্লাতে ইসলামিয়া। তো মা বোনেরা বলবো, কাউরির বাড়ি ভাঙার চেষ্টা করবেন না, বিবাদ লাগার চেষ্টা করবেন না। ঝগড়া লেগেছে তাকে মিলিয়ে দেন, আপনার জন্য জান্নাত। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, মা বোনেরা বলবো, কাউরির চুগলখড়ি করবেন না। তো নবী আমার বললেন যে মেয়েটা চুগলখড়ি করতো, মিথ্যা কথা বলতো, মিথ্যা কথা যদি বলেন তো মুখ থেকে দুর্গন্ধ আসে। যেই ব্যক্তি মিথ্যা কথা বলে তার কাছ থেকে ফারিস্তা 1 মাইল দূরে সরে যায়। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, মা বোনেরা বলবো, মিথ্যা থেকে দূরে থাকুন।
নবী আমার বলেন এবার 6 নাম্বার, যে মেয়েটা হাত পাকে বেঁধে দিয়ে জাহান্নামের তক্তায় উঠায় আর বসায়, এই মেয়েটা কি গুনাহ করেছিল? নবী আমার বলেন যে মেয়েটা কথায় কথায় খোঁটা দিত।
খোঁটা দিয়া মানে বুঝতে পারলেন? হ্যাঁ, বুঝতে পারলেন? খোঁটা দিয়া, এই চাদরটা আপনি আমাকে দিলেন, দেওয়ার পরে হয়তো আমার সঙ্গে কোনো একটু উল্টাপাল্টা কথা হয়ে গেছে, আপনি তখন বলছেন তোমাকে এই চাদরটা দিয়েছিলাম, এই অমুক জিনিসটা দিয়েছিলাম, এটা খোঁটা বলা। দেওয়ার পরে আপনি বলছেন যে এইটা দিয়েছিলাম, ওইটা দিয়েছিলাম। তো ব্রাদার মিল্লাত ইসলামিয়া, মা বোনেরা বলবো, কাউকে খোঁটা দেবেন না ব্রাদার। তো এই 6টা কাজ যদি মেনে চলতে পারেন তাহলে তাদের জন্য হচ্ছে জান্নাত।